সামনে থেকে যাও। ওই তো না।
পুলিশ তো লাভ নাই না।
হ্যাঁ, ওই। আমরা কি এটা সাইড করতাম বলে? আমরা আনুমানিক কখন কটা বাজে? ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবো আমরা তো ধরছি। আয়া এনে সাইকেলটার মধ্যে দাঁড়া, মানে বসাই না। একটু দেখতেই তারে কেমন লাগতেছে, ফোন, কোনানে ফোনে যোগাযোগ করতেছে। তার নাম্বার প্লেটটা একটা ব্ল্যাক টিউব দিয়া নাম্বার প্লেটটা চেঞ্জ করে রাখছে, নাম্বার অরিজিনাল প্লেটটি খুলে রাখছে, টেম্পোরারি একটা নাম্বার লাগা রাখছে, এটা সন্দেহমূলক তারে আমরা ধরছি। ধরছি বলতে তার নাম জিজ্ঞাসা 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 করতে তার কথা লড়চড় করতেছে, এতে পুরা সন্দেহ যে আমরা শিওর হয়ে গেছি যে বাইকটা চুরি করে আনছে।
কোন জায়গা এটা?
এটা পশ্চিম গোকুলনগর, এই আমরা এটা কি নিমচুমুনি কই আর কি, আমরা পশ্চিম স্কুলের পূব দিকে নিমচুমুনি যে দুর্গাপূজা হয় না।
তারপর?
তো এই সন্দেহ হয়েছে যখন আমরা তার ট্রাই দিছি পরে তে অরিজিনালি স্বীকার হয়ে গেছে যে চুরি করে আনছে। তা একজন নাম, ব্রজনগরের একজন নাম কইছে, শফিক মিয়ার নাম কইছে, হের মারফতে ইয়ানো সাইকেলটা বোধহয় ইয়ানো হ্যান্ড ওভার হইলুক, হইলেতে 25-30 হাজার টাকার মতো পাইলুক। একবার নতুন bike Pulsar NS কে জানি, NS কে জানি। তার বাড়ি হইল বরবাড়ি, সজল দাস তার নাম, সমীর দাস, আর তার বাবার নাম হইল তাপস দাস। তাপস দাসই তো কইলো?
হ্যাঁ, যার বাইকটা আনছে তার নাম জানো না?
সজল দাস।
হ্যাঁ, সজল দাস।
তার নাম জানি না আমরা।
না, আমরা পরে তো সার্চ করছিলাম। হিরালাল দেববর্মানি নাম করে আইছে এই বাইকটার নাম। পালসার NS সাইকেলটা যে মালিকের নাম, অরিজিনাল মালিকের।
আপনার কি মনে হয়, বাইকটা চুরি করে নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, চুরি করে একবার ট্যাঙ্কির লক, গার্ড লক, সবটি লক ভাঙা। এই মানে এক্সপার্ট চোর বোঝা যায়। তার লগে একটা ছুরি আছে, লকটি ভাঙার জন্য, তারটি কাটার জন্য একটা ছুরি ব্যবহার করে সব কাজ করে লাগছে।
ছুরিটাও ধার আছে।
একবারে পারফেক্ট চোর। পরে লাস্টে আমরা স্বীকার করছে যে তে চুরি, পেটে দেয় চুরি করে। এই হতে
পরবর্তী সময় কি করছেন?
আমরা এরপরে সবাই মিলে আলোচনা করে এরপরে থানার সাথে, থানার হাতে হ্যান্ড ওভার করে দিই।
কোন থানা?
এই বিশালগড় PS।
কি মনে হয়, এর আগে চুরি করছিল মনে হয়?
আমার তো মনে হয়, আমরা ধারণা, হ্যাঁ, আরো প্রচুর চুরি করছে। আমাদের এরিয়াতে তো রাবার চুরি হয়, ছাগল, মুরগ সব চুরি হয়েছে। এই মনে হয় এইসব লোক আছে জড়িত, এই কারণে আমাদের পাড়াতে আইয়া, কিন্তু আমাদের পাড়া তো আছে এমন লোক, বা পাশাপাশি গ্রামে জন আছে, আমাদের পাড়া তো থাকতে পারে। আমরা মানে চাই এটি যাতে মানে ধরা হয়, ধরা হয়, এই পুরা গ্যাংটা যাতে ধরা হয়।
তোমার নাম কিতা?
সমীর দাস।
সমীর দাস। হ্যাঁ। বাবার নাম?
সজল দাস।
বাড়ি?
নোয়াবাড়ি।
বাইকটা কইতে চুরি করছো?
এই নোয়াবাড়ি এখান থেকে, খেতের কাছ থেকে।
বাইকটা কার আসলো?
বাইক কোথায় না কার এটা?
তো তুমি কোন জায়গা আটকে, তোমার আটকে কোন জায়গা?
এই জায়গাটাতে।
জায়গার নাম কি?
এই জায়গাটা আমি, এই জায়গাটার নাম কইতে পারি না।
স্কুলটার এই যেন সোলিং এর মুখটা।
গোকুলনগর নাকি?
হ্যাঁ, এই জায়গা।
তুমি কি এর আগে চুরি করছিলা?
না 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 না।
তোমার সাথে কে আছে এদিকের?
এদিকে আমার সাথে কেউ নাই, কিন্তু আমি আরেকজনের লোক দেখা করতাম ইসলাম।
মানে চুরি বাইক নিয়ে দেয়া করতেছিলা?
না, আমি আমার মানে আমি হ্যাঁ লোক কইছি নাকি, মানে চুরি ব্যাগ দিয়ে আমি দেখা করতাম ইসলাম তাদের লগে।
তার নাম কি?
শফিক মিয়া।
বাড়ি কোনো?
বদলনগর।
এছাড়া কে আসতো আর?
এছাড়া এমনি অন্য কেউ নাই। এরপরে আবার আমি কই, এরপরে আমার জন্য আটকালিস ভরে এবার তাই নিয়ে কথা কইছে ওই ইত্যাদির লগে।
আচ্ছা, ও তোমার কি হাত পা বাঁধছে নাকি?
হ্যাঁ, এগুলো তো বাঁধিয়ে রাখছে।
তুমি কি চোখে ব্যাপারে? তুমি কি আর চুরি করছিলে না আর কোথাও?
না না।
ভালো এরকম নাম্বারটা কারোর মানে?
না দাদা, আমি আর চুরি করছি না।
না এ না, একটু বাইকটা দিছে আমার বাইকটা একটু, আর 2 মিনিট আছে, গদ্দ করলে সব শেষ।